উপলক্ষে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন করেন বিএনপির নেতাকর্মীরা এ সময় মির্জা আব্বাস বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন এদেশের মানুষ ভোটের অধিকার চায় আমরা দেখেছি শুনেছি ভোটের কথা বললেই অনেকের মুখ বাঁকা হয়ে যায় কিন্তু আমরা পরিষ্কারভাবে বলতে চাই আমাদের নেতা তারেক রহমান বলেছেন আমাদের আর কতদিন অপেক্ষা করতে হবে সেটা জানিয়ে দিন আমরা অপেক্ষা করতে আস্কার হবে অপেক্ষা করব কিন্তু যুগ যুগ ধরে এভাবে চলতে পারে না সোমবার ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন শেষে এসব কথা বলেন তিনি মির্জা আব্বাস বলেছেন আজকে দেশের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে মানুষের নার্বিশ্বাস হয়ে উঠেছে মানুষ বাঁচার আশ্রয় খুঁজছে মানুষ কথা বলতে পারছে ঠিকই কিন্তু মানুষের অভাবের তাড়না রয়ে গেছে যতক্ষণ পর্যন্ত নির্বাচিত সরকার না আসবে ততক্ষণ পর্যন্ত এই সমস্যার সমাধান হবে না তাই আমরা চাই এই সরকার নির্বাচনে রোডম্যাপ ঘোষণা করুক বিএনপি স্থায়ী কমিটির এই সদস্য বলেন একজন উপদেষ্টা কয়েকদিন পূর্বে বলেছেন আমি তার জবাব দিতে চাই না তিপ্পান্ন বছর রাজনৈতিক নেতৃবৃন্দুরা কি করেছে আমরা বলতে চাই আপনি রাজনীতি করেন না সুতরাং রাজনৈতিক ব্যক্তি সম্পর্কে সম্মান দিয়ে কথা বলবেন একজন রাজনৈতিক ব্যক্তি একদিনে তৈরি হয়ে যায়নি দেশনেত্রী বেগম খালাদা জিয়া তারেক রহমান মির্জা ফখরুল কিংবা এখানে যারা দাঁড়িয়ে রয়েছেন তারা একদিনে তৈরি হয়নি সুতরাং রাজনৈতিক ব্যক্তিরা যা বলেন কথাগুলো বোঝার এবং মানার চেষ্টা করেন এ কথা কখনোই মনে করবেন না যে আমরা ক্ষমতায় যাওয়ার জন্য লড়াই করেছি ক্ষমতায় যাওয়ার জন্য ক্ষমতায় যাওয়ার কথা আমরা কখনো বলিনি আজও বলিনি কখনো বলবো না আমরা চাই জনগণের ভোটের অধিকার আমরা চাই গণতন্ত্র মির্জা আব্বাস আরও বলেন নির্বাচনে যারা অংশ নেবে তারা যদি চায় তাহলে যুক্তিক সময়ের মধ্যে নির্বাচন দেবেন এটাকে আমরা সাধুবাদ জানাই এর বাইরে কোনো কথা থাকতে পারে না আর সংস্কার একটা বিষয় এটা যুগ যুগ ধরে চলবে নতুন কিছু নয় এটা একটা ফ্যাকেট নয় যে ফ্যাকেট করে এনে আমি সংস্কার দিয়ে গেলাম সময়ের বিবর্তনের সময়ের চাহিদায় সংস্কার